আসসালামু আলাইকুম সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরেকটি ভিডিও শুরু করলাম সকালবেলা চা নাস্তা খেতে খেতে। তো দেখো আজকে সকালের নাস্তা করলাম, প্রথমেই হচ্ছে টোস্ট আর চা আর একটা করে কলা। তো এটাকে বলতে হবে বেড টি, যাই হোক বেড টি হোক আর যাই হোক। প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর তারপরে হচ্ছে বৃষ্টির দিনে এই যে দেখো কাঁথা কাপড় কিছু ধুয়ে নিছি, ছাদে যাব। তারপর চলে আসলাম দুপুরের রান্নায়। তো আজকে দুপুরে কি রান্না করলাম? আজকে দুপুরে হচ্ছে রান্না করলাম ইলিশ মাছের একটা ঝোল তরকারি, আবার ইলিশ মাছ আর শাপলা ভাজা। তো ইলিশ মাছ আর শাপলা ভাজা এইটা হলে কিন্তু আর কিছুই লাগে না, এক প্লেট ভাত নিমেষেই এই রেসিপিটা দিয়ে খাওয়া যায়। আর অন্য যদি কেউ মেহমানকে খাওয়ালেও খুবই প্রশংসা করবে এই ইলিশ মাছ ভাজা আর শাপলা ভাজা খেয়ে। আমার তো খুবই পছন্দ। আমার কিন্তু সবচেয়ে শাপলা ভাজার সাথে ইলিশ মাছ ভাজা হলে আর কিছুই লাগে না। তো দেখো আমি এখানে টোটালি 3 পিস মাছ নিলাম। মাছ শুধু মাছ না, এক পিস লেজ আর দুটো মাছ। আমরা হচ্ছে ঘরের সদস্য তিনজন, তাই তিনটা নিলাম। এখানে লেজটা ভাবছি লেজটা আমি খাবো, 2 পিস মাছ বাপ আর মেয়ে, বাবা মেয়েতে খাবে। তো বাবার কপালে যার যার রুজিতে যেটা সেটা কিন্তু না থাকলে খাওয়া যায় না। তো বাবার রুজিতে এটা ছিল না, এটা এক পিস মাছ ছিল যেটা হচ্ছে তার বাবার জন্য রাখা হয়েছিল, দুপুরে সে খায় নাই। তো সেই মাছটা বিড়ালে খেয়ে নিছিল, বিড়ালের রুজিতেই ওটা ছিল। তো দেখো আমার মাছ ভাজাটা হয়ে গেল, আর মাছ ভাজাটা আমি তুলে নিলাম। আর এই মাছ ভাজার তেলের ভিতরে এখন আমি পেঁয়াজ মরিচ দিয়ে দেব। আর পেঁয়াজ মরিচটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপরে এর ভিতরে আমি শাপলাগুলোকে নিয়ে দিয়ে দিব।
তো এইভাবে শাপলা ভাজা আর ইলিশ মাছ ভাজা কে কে খেতে পছন্দ করো কমেন্টের মাধ্যমে জানাবে কিন্তু বন্ধুরা। তো দেখো আমি বেশ কিছুটা পেঁয়াজ এখানে নিছি। শাপলা ভাজার ভিতরে একটু পেঁয়াজ বেশি দিতে হয়, কিন্তু আমার ঝালটা বেশি হয়ে গেছিলো। আমার মন চাচ্ছিল ঝাল ঝাল কিছু খেতে। যাই হোক, আমার মুখে যখন রুচি থাকে না তখন কিন্তু ঝাল ঝাল টক কিছু খেতে, ঝাল টক এইগুলোই কিন্তু খেতে ভালো লাগে। এখন দেখো আমি শাপলা দিয়ে দিচ্ছি। তো শাপলার উপরে আমি হলুদ দিয়ে দিলাম। আর শাপলাতে কিন্তু আমি লবণ মেখে রাখছিলাম। লবণ মেখে শাপলা কেটে লবণ মেখে রাখলে কিন্তু শাপলার ভিতরে যে পানিটা, ওই পানিটা বেরিয়ে আসে। তো ওই পানিটা বেরিয়ে আসলে শাপলা ভাজিটা কিন্তু খুবই ঝরঝরে হয়। এর জন্য আমি শাপলা কেটে তারপরে লবণ মেখে রাখছিলাম, যার কারণে আমি কিন্তু এই মুহূর্তে কোনো লবণ দেব না। আর পরে কিন্তু চেখে দেখে যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু লবণ দেব, তা না হলে আর দেওয়া লাগবে না। আমার কিন্তু এই শাপলা ভাজিতে মনে হয় আমি লবণ দেইনি। যাই হোক বন্ধুরা, এখন কিন্তু শুধু এই শাপলা ভাজিটা নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। বারবার উপর নিচে একটু করে দিতে হবে। যখনই দেখবে যে নিচটা লালচে ভাব হয়ে গেছে আবারও নেড়ে দেব। এইভাবে করে আমি শাপলা ভাজিটা করে নেব। কে কে পছন্দ করো কমেন্টের মাধ্যমে জানাবে। তো সকাল থেকে কিন্তু অনেক কিছু কাজ করি, কিন্তু সেগুলো আমি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেও আমি কিন্তু পারি না। পারি না কেন তাও এখন আমি বলতে চাচ্ছি না। আর এই যে দেখো আমি শাপলা ভাজির ভিতরে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে কিন্তু স্বাদটা ব্যালেন্স হয়, ভালো লাগে খেতে। সামান্য একটু, খুব বেশি দেওয়া যাবে না কিন্তু, সামান্য এক ফোঁটা একটু চিনি দিতে হবে। চিনিটা দিয়ে আবারও আমি কিন্তু একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। কিছু কিছু সবজি আছে যাতে এরকম একটু সামান্য চিনি দিলে কিন্তু খেতে ভালো লাগে, স্বাদটা ব্যালেন্স হয়। তো চিনিটা দিয়ে আবারও আমি নেড়ে নিলাম। আর এই যে এখন আমি যে ইলিশ মাছগুলো ভেজে রাখছিলাম সেই ইলিশ মাছও এখানে আমি দিয়ে দিলাম। এখন আবারও একটু উপর নিচ করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি শাপলা ভাজিটা নামিয়ে নেব। তো বন্ধুরা হয়ে গেল আমার আজকের শাপলা ভাজি। এখন আমি দেখো একটা সার্ভিং ডিশ নিলাম, এতে আমি শাপলা ভাজিটা তুলে নিচ্ছি।
কেমন লাগলো আমার আজকের এই ছোট্ট ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কোনো অংশে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও। দেখো বন্ধুরা, হয়ে গেল আমার অপূর্ব স্বাদের শাপলা ভাজি। এক প্লেট ভাত এটা দিয়ে নিমেষেই খেয়ে নেওয়া যাবে। আর দেখো এই যে রান্না করছিলাম আজকেই শাপলা দিয়ে ইলিশ মাছের ঝোল। তো দুটো তরকারি জাস্ট অসাধারণ হয়েছিল, মুখে লেগে থাকার মতো। তোমরাও এভাবে যদি ভালো লাগে তৈরি করে খেতে পারো। বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করতে হয়। তারপরে দেখো প্রচণ্ড গরম, এই গরমে চলে আসলাম আমের লাচ্ছি করতে। তো এখানে আমি টক দই, একটু চিনি আর আম, একটা আম দিয়ে ব্লেন্ড করে আমের লাচ্ছি তৈরি করলাম। কে কে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর এই গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা আমের লাচ্ছি খুবই মজাদার, মজা লাগে। আর এই আমটা কিন্তু একটু টক টক ছিল, তো একটু টক টক হওয়ার কারণে আরও বেশি মজা লাগছিল। তো কে কে পছন্দ করো আমের লাচ্ছি খেতে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। আর এভাবে যদি ভালো লাগে এভাবে করে খাবে। তো আমি কিন্তু একটা খেয়ে আর একটাই খাচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিলাম, চলে আসবো আবারও। আসসালামু আলাইকুম।